ব্যাপার এরকম একটা মেয়েকে নিয়ে পালায় আসছেন অথচ একটা গাড়ি ম্যানেজ করতে পারেন নাই আপনি কি আমাকে আগে বলছেন আপনি পালাবেন জানিনা আপনি বলাবেন বলছি না আমি তো আপনাকে বিয়ে বললাম যে পালাবো মাত্র না আচ্ছা এনিওয়ে আমাকে ফুল দিলেন চকলেট দিলেন চিঠি দিলেন চোটটা কেন দিলেন পরে বলুন চলেন কি খুব না বলছিলেন পুলিশের সাথে কথা বলতে করেন দোদ কেন হয় আরে সামনে যে পুলিশের আমার কেমন তিনি কনফিডেন্স হারা গেছিলো আপনার নাম কি ডুবাইট ওনার নাম না বলেন আপনার রাহাত। আপনাকে বলছে বলতে আপনাদের সাথে কি রিলেশন আমি ওনাকে বিয়ে করছি আপনি ওনাকে বিয়ে করছেন আপনার হাজবেন্ড নাম বলতে পারেন না পারি তো জানি তো কিন্তু ওনাকে দিয়ে বলেন আমারটা আমি বলছি না কোনো ঘাবলা নাই এখন আপনি অনেক প্রশ্ন করবেন তার আগে আমি আপনাকে বলে দিচ্ছি আমরা দুইজনই অ্যাডাল্ট এখন আমরা অ্যাডাল্ট আমরা বিয়ে করছি আমরা এখন হাঁটবো নাকি পিছনে দৌড়াবো এটা তো আমাদের ডিসিশন আপনি তো আমাদেরকে কোনো প্রশ্ন করতে পারেন না আপনার গার্লফ্রেন্ডের যদি বিয়ে ঠিক হইতো বয়ফ্রেন্ড আপনি কি করতেন আপনি বিয়ে করে ফেলতেন না আপনার আমি বুঝতে পারছি আমার ফ্যামিলিতেও আমার থেকে পনেরো বছরের ছোট একটা মেয়েকে বিয়ে করেছে জানেন তার বয়স মাত্র উনিশ বছর সে দুই দিন পর পরই বাড়ি চলে যায় আমি এই যে ফোন দেয় আমার ফোনটা রিসিভ করে না গতকালকে আমাকে ব্লক করে রাখিয়ে দিচ্ছে এটা কোনো কথা একটা ওয়াইফ তার হাজবেন্ডকে ব্লক করে রেখে দেয় তার আমি পুলিশের চাকরি এই পুলিশের চাকরিতে নাই কোন ছুটি বছরে বিশ দিন ছুটি স্যার আমাদের না যাওয়ার জন্য আমরা কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না আপনাদের গাড়িতে করে আমাদেরকে একটু সামনে কোথাও নামাই দিবেন আচ্ছা দেখুন